হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে প্রথম ভিডিও দিয়ে আমার নতুন চ্যানেলটা খুলে তোমাদের প্রথম ভিডিও দিচ্ছি। দেখো কি কি এখানে রান্না করেছি আজকে। ভাত, স্যালাড কেটেছি, বরবটি ভাজা দিলাম, বাটিতে ডাল দিলাম, আর হচ্ছে কচু দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, কচু কচুর মুখি দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, আর করেছি মুরগির মাংস। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এরকম ভিডিও প্রতিদিনই ছাড়বো, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বো, সবাই দেখো। সবাই নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও। এই যে আজকে রান্না করেছি, কী কী রান্না করেছি তোমাদের দেখালাম। কচুর মুখে দিয়ে তরকারি, ডাল, মাংস, বরবটি ভাজা আর স্যালাড দিয়েছি। শসাটা দেইনি, গাজর, পেঁয়াজ আর টমেটো। এই হচ্ছে আজকে রান্না। রান্নাগুলো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আমার চ্যানেলে সবাইকে দেখার জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।